ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য ফিফা থেকে ছাড়পত্র পাওয়ার পর উচ্ছ্বসিত তার মা রাফিয়া চৌধুরী ও বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী। প্রথম আলোর লন্ডন প্রতিনিধির সঙ্গে মুঠোফোনে আলাপকালে এক সুরে তারা দুজনেই বলেন, আমরা বাংলাদেশি হিসাবে অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আমাদের ছেলে ব্রিটেনে জন্মগ্রহণ করেও বাংলাদেশের লাল সবুজের পতাকার পরিচয় বিশ্বমঞ্চে খেলবে, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। ইংল্যান্ডে জন্ম নিয়ে সেখানে বেড়ে উঠলেও ছেলেকে বাংলাদেশের সঙ্গে জড়িয়ে রেখেছেন, সেই কথাও বলেছেন হামজার মা। হামজা ব্রিটেনে জন্মগ্রহণ করলেও তার শিকড়ের সঙ্গে আমরা তাকে পরিচয় করে দিতে পেরেছি, বন্ধন তৈরি করে দিতে পেরেছি। আমার ছোটবেলা থেকেই সবসময় তাকে আমরা তার শিকড়ে বাংলাদেশের সম্পর্ক জানিয়েছি। প্রতি বছর তাকে বাংলাদেশে নিয়ে গিয়েছি। ব্রিটেনে তার স্কুল ছুটির পুরো সময়টা অনেকবারই সে বাংলাদেশে কাটিয়েছে। তবে গত 10 বছর হামজার বাংলাদেশে আসা হয়নি, সে কারণটাও জানিয়েছেন তার বাবা মা। সর্বশেষ 2014 সালে সে বাংলাদেশে গিয়েছিল। লেখাপড়া ও খেলাধুলার ব্যস্ততায় পরে আর যাওয়া হয়নি। ইনশাআল্লাহ এখন হামজা বাংলাদেশের জার্সি পরে খেলবে। আমাদের কাছে এর চেয়ে ভালো লাগার আর কিছুই হতে পারে না। ব্রিটেনে হামজার মতো অনেক বাংলাদেশি বংশোদ্ভূত প্রতিভা রয়েছে। হামজাকে অনুসরণ করে আরো অনেক বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চাইবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে হামজার যোগাযোগ চলছিল অনেকদিন ধরেই। এতদিন বিভিন্ন প্রক্রিয়া শেষে তিনি বাংলাদেশের হয়ে খেলার খুব কাছে ছিলেন। বাফুফের আবেদন প্রক্রিয়াধীন ছিল বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি। এর আগে গত জুনে বাংলাদেশের পাসপোর্টের আবেদন করেন হামজা। আগেই সেই পাসপোর্ট হাতে পান। এরপর পরই ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন AF ছাড়পত্র পেলে তার ছেলে বাংলাদেশের পক্ষে খেলবে ভেবে রোমাঞ্চিত হামজার মায়ের একটা চাওয়াও আছে। সেই চাওয়াটা অবশ্য খুব সামান্য। আমরা সবার কাছে দোয়া চাই হামজার জন্য, সে যেন বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে। 27 বছর বয়সী হামজা বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটিতে খেলছেন। ক্লাবের অধিনায়কত্ব করেছেন এবং জিতেছেন AF কাপও। এছাড়া খেলেছেন ইউরোপের দ্বিতীয় সেরা ক্লাব টুর্নামেন্ট ইউরো লিগ ও এর পরের ধাপ উয়েফা কনফারেন্স লিগেও। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যেও এর আগে শুধু তারিক কাজী ইউরোপীয় ক্লাব ফুটবল প্রতিযোগিতায় খেলেছেন। হামজার জন্ম ব্রিটেনে হলেও তার মা বাবা বাংলাদেশি। বাংলাদেশে হামজার মা বাবার বাড়ি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাট গ্রাম।